প্রাইস কিন্তু সবগুলো হাতের নাগালে, মানে একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছে। আচ্ছা, শুরুতে আমরা কিছু নায়রা দেখাবো। এগুলো রং কষের 100% গ্যারান্টি চায়না নিলেন, তাও আবার হচ্ছে লেস করা আছে।
চায়না নিলেন। জি,
প্রাইস থাকবে অনলি 199 টাকা। বডি হবে 38 থেকে 40, মানে 36 থেকে 40 পর্যন্ত আপনারা পড়তে পারবে ইজিলি।
40 থেকে 40,
আর এটা সেমিলং হিসেবে বড় আপুর ইউজ করতে পারবে, আর মোটামুটি 10 থেকে 18-20 বছর পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে মাত্র 199।
199।
এগুলো টিনেজার আপুদের জন্য বেস্ট হবে কিন্তু। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চুনরি করা আছে। প্রাইস থাকবে মাত্র 199 টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত মানে অর্ডার করতে হবে, সেক্ষেত্রে কিন্তু ঘরে বসে প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন। জাস্ট অর্ডার করবেন, একদম প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা বাটিক শেডে থাকবে। এটা কাফতানটা বর্তমানে একদম ট্রেন্ডি একটা ডিজাইন। এটা 46 পর্যন্ত বরের আপুরা পরতে পারবে। ওকে, এটা কিন্তু একদম বিগ সাইজ। প্রাইস থাকবে মাত্র 199। মানে এত বড় একটা কাফতান তাও 199-তে দিচ্ছে। কালার 6টা, তাই না?
জি,
আচ্ছা, 6টাই কালার হবে। এই যে এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, এরপরে কিন্তু আমরা কিছু মিরর কাজের নায়রা দেখাবো। এটা লিলেন কটনে থাকবে, 38 থেকে 42 সব বডি সাইজ। এটা হচ্ছে অ্যাশ কালার। শর্টস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা মেরুন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হোয়াইট কালার থাকবে। এটা দেখেন, এটাও দারুণ। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে আছে। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, এটা আরেকটা কালার কম্বিনেশন। এটা দেখেন ফার্স্ট, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 199। আচ্ছা, এটা হচ্ছে কফি কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে থাকবে। এটাও এমব্রয়ডারি কাজ করা হবে গলার পোর্শনে। এটার ভিতর কালার আছে অনেকগুলো। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন সাফায়ান ফ্যাশনে। এখান থেকে মোটামুটি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু স্টার্ট করতে পারবেন।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা চুনরি প্রিন্ট। আর বর্তমান সময়ের চুনরির কিন্তু অনেক বেশি ডিমান্ড, চুনরি প্রিন্টটা সবাই পছন্দ করে। এটাও নায়রা কাট, মানে আজকে সবই নায়রা কাট, তাই না?
জি।
আচ্ছা, 199 টাকার ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে নায়রা কাট। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা রেড মেরুন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, আর এটা হচ্ছে রেড কালার।
লাস্ট নিলেন 199।
এটা হচ্ছে 199 টাকার লাস্ট ওয়ান।
জি।
আচ্ছা, এরপরে আমরা কিন্তু কিছু 250-এর গাউন দেখাবো। আর এখানে অনেকগুলো নায়রা আছে, গাউন আছে। পুরো ভিডিওটি দেখবেন, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আনারকলি, দেখেন এটা কিন্তু এখানে পমপম করা আছে, এখানে দুটো বড় পমপম থাকবে, নিচেও আছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা, এটার বডি সাইজ কত আছে?
36 থেকে 44।
ওয়াও, এই কালারটা বেশি নাইস, দেখেন এটাও 250। আচ্ছা, এগুলো 36 থেকে 42 পর্যন্ত হবে বডি সাইজ। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। প্রাইস অনলি 250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কলকা প্রিন্ট করা, এটাও 250 পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, ওকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পমপম করা আছে, এটাও নাইস একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অনিয়ন কালার, এটাও 250 টাকা।
জি।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত আপুরা পরতে পারবেন।
44।
একদম হচ্ছে গরমের জন্য বেস্ট হবে, কারণ সবগুলো লিলেন কটন ফ্যাব্রিক্স হবে, গরমের জন্য কিন্তু বেস্ট কালেকশন, ওকে। একদম গরমের আরামদায়ক, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এটা হচ্ছে লাস্ট।
এটা ছিল লাস্ট অন কালার এবং কালেকশন আজকের ভিডিও। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।